রহমতুল্লাহি আবরকাত। আমি পশু চিকিৎসক আব্দুল হাসিব বলছি, আমার ইউটিউব চ্যানেল হাসিব কাউ কেয়ার। বিষয় হচ্ছে যে আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি, যেটি হচ্ছে বর্তমান সময় কুরবানি আমাদের মাঝে এগিয়ে আসছে, কিন্তু আমাদের কুরবানি পশুটা এখন পর্যন্ত তৈরি হচ্ছে না। এজন্য অনেক খামারি ভাই, অনেক গ্রামের মানুষ যারা এই কুরবানিকে সামনে নিয়ে তারা গরু পালন করে, কিন্তু কুরবানি এগিয়ে চলে আসছে, সময় ঘনিয়ে আসছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের যে পশুটা সেটা কিন্তু তৈরি হচ্ছে না। এই জন্য অনেকেই চিন্তিত। কিন্তু চিন্তার কোনো বিষয় নাই। আপনাদের চিন্তা আপনাদের যে চিন্তা করছেন এই চিন্তাকে সমাধানের জন্যই এমন একটা ওষুধ নিয়ে আসছি, এমন একটা ভিটামিন নিয়ে আসছি, যেটা হচ্ছে মেগা ফ্যাট। আমরা বাজারে অনেক রকমই ফ্যাট পাই, তার মধ্যে থেকে আমি আমার ডাক্তারি জীবনে যতটুকু এই পরীক্ষিতভাবে পেয়েছি তার মধ্যে এই মেগা ফ্যাটটা সবচাইতে বেশি কার্যকরী আমি পেয়েছি। আমি বাড়িতে নিজে খাওয়াই এবং আমার আশেপাশে বা যারা আমার কাছে পরামর্শ যায় আমি প্রত্যেককে বলি এই মেগা ফ্যাটের জন্য। মেগা ফ্যাটটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পপুলার কোম্পানির, কিন্তু এর কার্যকারী অনেক সুন্দর। এগুলো কিন্তু খাওয়ার কিছু নিয়ম আছে। আপনি শুধু মেগা ফ্যাট আমি বললাম আর আপনি নিলেন, খাওয়ালেন, কিন্তু কাজ হলো না। আসলে কাজের মধ্যে কিছু আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে আপনি ফ্যাট খাওয়াবেন কিন্তু কখন খাবেন, আপনার গরু কি তৈরি হচ্ছে বা গরু তৈরির জন্য আপনি কতটুকু কী করেছেন সেই বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। কারণ আপনি দেখেন যে আমি আপনাকে বললাম আর আপনি ফ্যাট খাওয়াতে শুরু করলেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। ফ্যাটের সাথে সাথে আপনাকে দানাদার যে খাদ্য সেটা দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। এই দানাদার খাদ্যের দিকে আমাদের খেয়াল রাখতে হবে যে গরুর চাহিদা কীরকম, এই চাহিদা অনুযায়ী বা গরুর ওয়েট অনুযায়ী আমাদেরকে এই খাবার দিতে হবে। সাথে মেগা ফ্যাট, মেগা ফ্যাটটা তখনই সবচাইতে বেশি কার্যকারী হয় যে সময়তে আমরা দেখি যে আমার গরুটা খাদ্য দিয়ে বা আমার কৃমির ডোজ করার পরে জিঙ্ক, লিভার টনিক এগুলো খাওয়ার পরে যখন দেখি যে আমার গরুটা দিনের দিন সুন্দর দিকে যাচ্ছে বা গরুটা এগিয়ে যাচ্ছে, ওই সময়তে যদি আপনি মেগা ফ্যাটটা খাওয়ান, আপনার পনেরো দিনের মধ্যে আপনি দেখতে পাবেন যে গরুর যে ওয়েট, গরুর বডি, আপনার গরু শুধু যে মোটা তাজা করবে তা না, গরুকে সুন্দর করবে, তার ওপরকার যে লোমগুলো আছে সেগুলো চিকন করবে, তার খাদ্য রুচি বের হবে, রুচিটা বাড়বে। এর সাথে সাথে যদি আরেকটা জিনিস পারেন তাহলে সবচাইতে বেশি আরও আপনার গরুটা একবারে মানে কি বলে একবারে চকচক করবে, সেটা হচ্ছে যদি আপনি সাথে যদি একটা যদি জিঙ্ক খাওয়ান, এই যে এসকেপের, এটা হচ্ছে এসকেপ কোম্পানির জিঙ্ক, জিঙ্ক কেয়ার, এই জিঙ্কটা যদি আমরা খাওয়াতে পারি পানির সাথে যদি দিনে দুইবার করে দিতে পারি, সাথে মেগা ফ্যাট, তাহলে আপনি পনেরো দিনের মধ্যে রেজাল্ট পাবেন যে আপনার গরু শরীরে তো অনেক উন্নতি হচ্ছে, তার মনে হবে যে প্রতিটা সময় যেন তাকে ধুয়ে রাখা হয়েছে এরকম দেখে মনে হবে, এবং তার বডি অনেক সুন্দর হবে, সাথে মোটা তাজা গোস্ত বৃদ্ধি হবে।
আর এই মেগা ফ্যাটটা এমন একটি ফ্যাট যেটা হচ্ছে রুমেন বাইপাস। আপনি যদি খাওয়ার সময় যদি কিছু বেশিও খাইয়ে দেন তারপরে কোনো সমস্যা নাই, কারণ তার রুমের দিক দিয়ে পায়খানার সাথে বের হয়ে যাবে। এই জন্য আজকে দুইটা বিষয়ে কথা বললাম, সেটা হচ্ছে এসকেএফের জিঙ্কিয়ার আর এই মেগাফ্যাট। এই দুইটা বিষয়ই যদি আমরা মাথায় রেখে কুরবানির পূর্ব মুহূর্তে যদি আমরা খাওয়াতে পারি, ইনশাল্লাহ পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনি আপনার গরুকে উন্নতি অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। তো এই জন্যই আমাদের পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাথে আরও অনেক রোগ থেকে বা গরুকে আরও কিভাবে সৌন্দর্য করা যায়, গরুর কিভাবে গরুকে সুস্থতা রাখা যায়, অনেক সামনে আরও ভিডিও নিয়ে আসা হবে। প্রতিটা ভিডিওর দিকে খেয়াল করবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।